রাগ এমন একটা আগুন যা এক মুহূর্তে আমাদের শান্তি, সম্পর্ক, এমনকি সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবকিছু পুড়িয়ে ছাই করে দিতে পারে। আচ্ছা, এই বিধ্বংসী আবেগটাকে কি সত্যি নিয়ন্ত্রণ করা যায়? আর যদি বলি এটা নিয়ন্ত্রণের পাঠ আমরা শিখতে পারি পুরাণের অন্যতম ক্রোধী চরিত্র স্বয়ং পরশুরামের কাছ থেকে? চলুন আজ এই অদ্ভুত কিন্তু গভীর সংযোগটাই খুঁজে বের করা যাক। হ্যাঁ, ঠিকই শুনছেন। প্রশ্নটা একটু অদ্ভুত লাগতেই পারে, তাই না? যে মানুষটা ক্রোধের জন্য পরিচিত, তিনি আমাদের শান্তি শেখাবেন? আসলে এই আপাত বিরোধাভাস বা প্যারাডক্সের মধ্যেই লুকিয়ে আছে রাগে নিয়ন্ত্রণের আসল রহস্য।
তাহলে চলুন দেখে নিই আমাদের আজকের যাত্রাপথটা কেমন হবে। আমরা শুরু করব ক্রোধকে আমাদের শত্রু হিসেবে চেনার মধ্যে দিয়ে। তারপর পরশুরামের জীবন থেকে নেওয়া পাঁচ পাঁচটা পাঠের মাধ্যমে আমরা শিখব কিভাবে এই শত্রুকে জয় করা যায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো থেকে শুরু করে সংযম আর সবশেষে অক্রোধের পথে হাঁটা পর্যন্ত।
তো শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, ক্রোধ এক ধ্বংসাত্মক শত্রু। শাস্ত্রমতে আমাদের আসল যুদ্ধটা কিন্তু বাইরের জগতের সাথে নয়, বরং আমাদের ভেতরেরই কিছু শত্রুর সাথে, যা আমাদের এগোতে দেয় না। এই শত্রুগুলোকেই বলা হয় ষড়রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। আর আমাদের আজকের আলোচনার কেন্দ্রে যে আছে সেই ক্রোধ, সে হল এই তালিকার দ্বিতীয় আর বলা যেতে পারে অন্যতম বিধ্বংসী এক শত্রু, কারণ এটা সরাসরি আমাদের বিচারবুদ্ধি বা বিবেককে আক্রমণ করে।
এই কথাটা যে কতটা সত্যি তার প্রমাণ আমরা পাই খোদ শ্রীমদ্ ভগবদ্গীতায়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ক্রোধ থেকে মোহ জন্মায় আর মোহ থেকে স্মৃতি নষ্ট হয়। একদম সহজ করে বললে, রাগ আমাদের চোখকে অন্ধ করে দেয়, আমাদের স্মৃতিকে দুর্বল করে দেয়, আর তখন ঠিক ভুল বোঝার ক্ষমতাই থাকে না। দেখুন, এই যে ধ্বংসের পথ, এটা কিন্তু হঠাৎ করে শুরু হয় না। এটা একটা চেন রিয়াকশনের মতো। সবকিছুর মূলে আছে কোনো কিছুর প্রতি অতিরিক্ত চিন্তা, সেখান থেকে অ্যাটাচমেন্ট, তারপর সেটা পাওয়ার ইচ্ছা, আর যেই না সে ইচ্ছাটা আটকে গেল, ব্যাস, জন্ম নিল ক্রোধ। আর একবার ক্রোধের জন্ম হলে বাকি পথটা তো দেখতেই পাচ্ছেন, মোহ, স্মৃতিনাশ আর শেষে বিনাশ।
আচ্ছা, ক্রোধের ধ্বংসাত্মক দিকটা তো বোঝা গেল, কিন্তু সব ক্রোধই কি খারাপ? চলুন আমাদের দ্বিতীয় পর্বে পরশুরামের প্রথম পাঠের দিকে এগোনো যাক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। এখান থেকেই পরশুরামের গল্পের শুরু।
ভাবুন একবার, পরশুরামের রাগের উৎসটা কি ছিল? কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়া নয়, বরং এক চরম অন্যায়। এক শক্তিশালী রাজা কার্তিবীর্যার্জুন, তার ছেলেরা মিলে পরশুরামের বাবা ঋষি যমদগ্নিকে হত্যা করে। এটা ছিল ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার, পিওর আধর্মা।
আর এখানেই আমাদের প্রথম এবং সবচেয়ে জরুরি শিক্ষাটা লুকিয়ে আছে, সব রাগ এক নয়। একদিকে আছে সাধারণ ক্রোধ, যা আমাদের ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগলে হয়, আর অন্যদিকে আছে ধার্মিক ক্রোধ। পরশুরামেরটা ছিল এই দ্বিতীয়টা। এটা অন্যায়ের বিরুদ্ধে একটা রেসপন্স, পৃথিবীকে আবার ভারসাম্যে ফিরিয়ে আনার একটা শক্তি। কিন্তু ধার্মিক ক্রোধ হলেই কি তার কোনো সীমা থাকা উচিত নয়? এর পরিণাম কি হতে পারে? চলুন আমাদের পরের পাঠে সেটাই দেখি, কারণ এবং তার পরিণাম।
আমরা সবাই শুনেছি যে পরশুরাম একুশ বার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছিলেন। এখন এই একুশ বার সংখ্যাটা আক্ষরিকভাবে না দেখে এর পেছনের ভাবনাটা বোঝা জরুরি। এর মানে হল তিনি চরমভাবে, মানে কমপ্লিটলি, সেই দুর্নীতিগ্রস্ত শাসক ব্যবস্থাকে নির্মূল করতে চেয়েছিলেন। উদ্দেশ্য ছিল একটাই, ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে একটা উদাহরণ তৈরি করা।
কর্ণের ঘটনাটাও দেখুন। পরশুরাম কর্ণকে অভিশাপ দিয়েছিলেন কেন? কারণ কর্ণ নিজের পরিচয় লুকিয়ে মিথ্যার আশ্রয় নিয়ে জ্ঞান অর্জন করতে গিয়েছিল। এখানেও রাগটা ছিল ব্যক্তিগত নয়, বরং একটা নীতি বা প্রিন্সিপালের উপর, জ্ঞানের পবিত্রতা রক্ষার জন্য।
তো আমরা দেখলাম ক্রোধের কারণ আর তার পরিণাম। কিন্তু আসল শক্তিটা কোথায়? ক্রোধ প্রকাশ করায় নাকি তাকে নিয়ন্ত্রণ করায়? আমাদের তৃতীয় পাঠ এটাই শেখায়, সংযমে আসল শক্তি। আর এর শুরুটা হয় ইন্দ্রিয়কে দিয়ে। ভগবদ্গীতায় একটা অসাধারণ উদাহরণ আছে কচ্ছপের। দেখেছেন তো, কচ্ছপ কিভাবে বিপদ বুঝলেই নিজের হাত পা সব খোলসের ভেতর ঠুকিয়ে নেয়? আমাদের ইন্দ্রিয়গুলোর সাথেও ঠিক এটাই করতে বলা হয়েছে। বাইরের জগতের আকর্ষণ থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, এটাই হলো ইমোশনাল স্টেবিলিটির দিকে প্রথম ধাপ।
বেশ, তত্ত্ব তো অনেক হলো, কিন্তু বাস্তবে মনকে শান্ত রাখার উপায় কি? চলুন আমাদের চতুর্থ পাঠে কিছু প্রাচীন কিন্তু দারুণ কাজের টোটকা দেখে নেওয়া যাক।
এগুলো কিন্তু খুব কঠিন কিছু নয়, বরং প্রতিদিনের ছোট ছোট অভ্যাস। যেমন ধরুন হনুমান চালিসা পাঠ, যা জ্যোতিষমতে ক্রোধের কারক মঙ্গলকে শান্ত করে। বা ধরুন কপালে চন্দনের তিলক, যা শরীর আর মন দুটোকেই ঠান্ডা রাখে। রূপো পরা, বাড়িঘর পরিষ্কার রাখা, সূর্যকে জল দেওয়া, এই সব কিছুরই কিন্তু আমাদের মনের ওপর একটা ইতিবাচক প্রভাব আছে।
কিন্তু যদি হঠাৎ করে রাগ চলে আসে, সেই মুহূর্তে কি করণীয়? দুটো সহজ কাজ। এক, গভীর শ্বাস নিন। আর দুই, মনে মনে যে কোনো শান্তিদায়ক মন্ত্র জপ করতে শুরু করুন, যেমন ওম নমঃ শিবায়। দেখবেন ওই রাগের সাইকেলটা ভেঙে যাবে।
এতক্ষণ আমরা ক্রোধকে নিয়ন্ত্রণ করার কথা বললাম, কিন্তু আসল লক্ষ্যটা তার থেকেও বড়। আমাদের শেষ আর পঞ্চম পাঠ হল অক্রোধের পথে হাঁটা, অর্থাৎ শুধু অ্যাঙ্গার ম্যানেজমেন্ট নয়, অ্যাঙ্গারকে ট্রান্সেন্ড করা।
কি এই অক্রোধ? এর মানে হল ক্রোধ থেকে সম্পূর্ণ মুক্তি। এমন একটা অবস্থা যেখানে কেউ অপমান করুক, বকাঝকা করুক বা চরম উস্কানি দিক, মন শান্ত থাকে। আর এটা কিন্তু দুর্বলতা নয়, এটা হলো মানসিক শক্তির সর্বোচ্চ প্রকাশ।
গীতায় এই অবস্থাকেই একটা খুব সুন্দর নামে ডাকা হয়, স্থিতপ্রজ্ঞ। মানে যার বুদ্ধি বা প্রজ্ঞা স্থির, যে কোনো পরিস্থিতিতে যিনি স্টেবল, তিনি স্থিতপ্রজ্ঞ। এটাই আলটিমেট স্ট্রেস ম্যানেজমেন্ট। আজকাল আমরা ইমোশনাল ইন্টেলিজেন্স কথাটা খুব ব্যবহার করি, তাই না? এটা একটা স্কিল যা আমাদের শিখতে হয়। কিন্তু আমাদের শাস্ত্র যা বলছে, সেই ইমোশনাল স্টেবিলিটি বা মানসিক স্থিরতা, সেটা একটা স্কিল নয়, ওটা হলো একটা স্টেট অফ বিইং। মানে এটা শেখার পরের ধাপ, এটা একটা অভিজ্ঞতা।
তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় এসে দাঁড়ালাম? পরশুরামের জীবন আমাদের কি শেখালো? ক্রোধ কি শুধুই একটা শত্রু যাকে আমাদের ধ্বংস করতে হবে, নাকি এটা একটা শক্তি যাকে ঠিক পথে চালনা করতে শিখতে হবে? এই প্রশ্নটার উত্তর হয়তো আমাদের প্রত্যেককে নিজের ভেতরেই খুঁজে নিতে হবে।
আর যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে এখনই লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করো তোমার চ্যানেল Moner Kolome।